তোমরা তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এস এস সি পরীক্ষা দিচ্ছ, তোমাদের গণিত পরীক্ষাকে সামনে রেখে আমি বলছি, পরিসংখ্যান অধ্যায় থেকে দশ নাম্বার নিশ্চিত করার জন্যে এখন যে পার্টগুলো দেখাবো তা অবশ্যই ভালোভাবে শিখে নেবে। তো পরিসংখ্যান অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, এক নাম্বার দেখো গাণিতিক গড়, দুই নাম্বার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, তিন মধ্যক, চার প্রচুরক, পাঁচ আয়তলেখ, ছয় গণসংখ্যা বহুভুজ, সাত অজীব রেখা। তো এগুলো শিখলে তুমি নিশ্চিত থাকো এখান থেকে আসবে। এখন প্রশ্ন যেভাবে ঘুরিয়ে দেখ না কেন, এই নিয়মগুলো জানলে তুমি পারবে। তো আমরা সূত্রগুলো জেনে নেই। তো দেখো গাণিতিক গড় নির্ণয়ের সূত্র হচ্ছে summation F I X I by N. F I দ্বারা বোঝায় গণসংখ্যা, এক্স আই দ্বারা বোঝায় শ্রেণী মধ্যমান, এন দ্বারা বোঝায় মোট গণসংখ্যা। তো মধ্যমান কীভাবে বের করে? মধ্যমান বের করার সূত্র হচ্ছে দেখো, শ্রেণীর উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা বাই টু, এটা হচ্ছে মধ্যমান নির্ণয়ের সূত্র। আর পরিসর কীভাবে নির্ণয় করে? পরিসর নির্ণয়ের সূত্র সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক। শ্রেণীর সংখ্যা কীভাবে নির্ণয় করে? পরিসর বাই শ্রেণীব্যাপ্তি। তো দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য যে সূত্র তা হচ্ছে সামেশন, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় ইকুয়াল এক্স বার সমান কী হবে A plus summation F I U I by N into H. এখানে এ দ্বারা বোঝায় আনুমানিক গড়, এফ আই গণসংখ্যা, ইউআই ধাপ বিচ্যুতি, এইচ শ্রেণীব্যাপ্তি, এন হচ্ছে মোট গণসংখ্যা। তো দেখো মধ্যক নির্ণয়ের সূত্র L plus N by two minus F C into H by F M. L মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এফ সি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, এফ এম মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আর এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি। প্রচুরক নির্ণয় সূত্রটা দেখো L plus F one by F one plus F two into H. L প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, এফ ওয়ান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, আর এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, এইচ শ্রেণীব্যাপ্তি। এই ছিল আমার সূত্রগুলো। এখন দেখো উদ্দীপক যে কোনোটি আসতে পারে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন দিয়ে দেওয়া থাকে, তোমরা অবশ্যই এরকমগুলো দেওয়া থাকবে, এটা লিখবে, দুইটা প্রশ্ন আসবে, যে কোনো একটা লিখবে। তো শ্রেণীব্যাপ্তি দেখো thirty six to forty, forty one to fifty, forty five, forty six to fifty, fifty one to ফিফটি ফাইভ, এখান থেকে দেখো সিক্সটি ওয়ান থেকে সিক্সটি ফাইভ পর্যন্ত দেওয়া আছে। তো গণসংখ্যা seven nine ten seventeen three four. এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে তা হচ্ছে গাণিতিক গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, প্রচুরক, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা। তো এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন নেই যে চাইলে ওনারা দিতে পারে। তো এগুলো শিখে রাখবে, তাহলেই কি এখান থেকে আট পাবে। তাহলে বাকি রইল দুই, যে ক নাম্বার কীভাবে পারবো। তো দেখো ক নাম্বার পারার জন্য আমি তোমাদের কিছু নমুনা প্রশ্ন এখানে দিয়ে রেখেছি। ক এর জন্য সম্ভাব্য প্রশ্ন, প্রদত্ত সারণী থেকে ক্রমযোজিত গণসংখ্যা বের করো, মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, মধ্যক শ্রেণীর উচ্চমান নির্ণয় করো, প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান, ক্রমযোজিত গণসংখ্যা সারণী, কেন্দ্রীয় প্রবণতা কি, এর পরিমাপ কয়টি ও কি কি, কোন উপাত্তের পরিসর দেওয়া থাকবে, নিম্নসীমা দেওয়া থাকবে, উচ্চমান বের করতে বলবে, অথবা উচ্চমান দেওয়া থাকবে, মধ্যমান দেওয়া থাকবে, নিম্নমান বের করতে বলবে। চাইতে পারে মধ্যক বলতে তুমি কি বুঝো। আর কিছু অবিচ্ছিন্ন প্রশ্ন দেওয়া থাকবে, সংখ্যা, এখান থেকে কি করতে হবে তোমাকে, মধ্যক ও প্রচুরক বের করতে হবে। তো যদি মধ্যক বের করা, প্রথমে মানের ক্রমানুসারে সাজাতে হবে। সাজানোর পর জোড় সংখ্যা হলে মধ্যবর্তী দুইটি সংখ্যার যোগফল ভাগ দুই, ব্যাস মধ্যক পেয়ে যাব। আর প্রচুরক কি, একের অধিক যদি কোনো সংখ্যা থাকে সেটাই হবে তার প্রচুরক। আর সর্বশেষ যে প্রশ্নটি এখানে দেখা দেওয়া আছে, ঊর্ধ্বক্রম অনুসারে মানগুলো সাজিয়ে মধ্যক দেওয়া আছে, এক্স এর মান বের করে, এটাও সেম, মধ্যক ইকুয়াল কি লিখতে পারি, মধ্যবর্তী দুইটি সংখ্যার যোগফল ভাগ দুই। তো আশা করি এটি ভালোভাবে কমপ্লিট করবে, তাহলে এখান থেকে পরিপূর্ণ দশ নাম্বার নিতে পারবে এবং এমসিকিউ যে দুই তিনটি থাকবে তাও সহজ।